আমি লোকটার টেবিলের সামনে গিয়ে দাঁড়াতে না দাঁড়াতেই ভৈশ বলে, "Yes, wanted to say something? May I leave now?" Now? Abhi? It's just 4. তারপর হাবিবের দিকে তাকিয়ে, "सैटरडे 4 बज गया, बस काम कराना मुश्किल है। This is West Bengal." Habib লোকটাও মিটমিট করে হাসে। তারপর হাবিবের সঙ্গে আমায় ইন্ট্রোডিউস করিয়ে দেয়, "Meet my friend Habib, he is in leather business, বহুত বড় ফ্যাক্টরি আছে।" হাবিব তাড়াতাড়ি বাধা দেন, "No, no, actually I supply ladies shoes for Bata." "Bata?" "Yes, Marie Claire shoes, my factory is nearby." Vaish হাবিবকে থামিয়ে দেন। আমার দিকে ফিরে বলেন, "Why do you want to go now? You came at 12 only." "Actually I am not feeling well." "Not feeling well? Why?" তারপর হাবিবের দিকে তাকিয়ে, "सुन, পার্ক স্ট্রিট चल।" "Not now यार, 6 बजे निकलते हैं।" তারপর ওয়ালেট থেকে 200 টাকা বের করে আমার হাতে দেন। "If you are not feeling well, you should see a doctor. ये पैसा रखो, go for checkup. Southern Investigation मालूम है कहाँ? It's near to Ballygunge ফাঁড়ি।" বৈশ আমাকে ডিরেকশন দিয়ে দেন, "उधर जाके ब्लड टेस्ट कराओ and some other routine tests, and then go to a beauty parlor, do some facial and show me all the bills tomorrow. अभी जाओ।" অফিস থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে শরীরটা কেমন হালকা মতো লাগছে। যদিও শনিবার, যদিও ওই ল্যাবরেটরি শনিবার খোলা থাকে কি না বা কতক্ষণ খোলা থাকে আমি জানি না, তবুও চলেছি। দুটো বাস বদল করে পৌঁছলাম সাদার্ন ইনভেস্টিগেশনে। গিয়ে বললাম, টেস্ট করাবো। কি টেস্ট করাবেন? Routine test. মানে কোন ডাক্তার পাঠিয়েছেন আপনাকে? না, কোনো ডাক্তার নয়, আমি নিজেই। ক্যাশিয়ার কাম রিসেপশনিস্ট ভদ্রলোক খুব বিরক্ত হন। এই বাপি, এদিকে দেখ তো কি চাইছেন।
বাপি এগিয়ে এসে, হ্যাঁ বলুন। রুটিন ব্লাড টেস্ট করাবো। কোনো ডক্টর পাঠিয়েছেন? দেখি কাগজটা দেখি। ডক্টর নয়, ডক্টর নয়, আমি নিজেই এসেছি। ও, কোনো প্রবলেম আছে আপনার? কত টাকা লাগবে টেস্ট করাতে? সেটা তো কোন টেস্টটা করাবেন তার উপরে ডিপেন্ড করছে, তাই না? আচ্ছা আপনি বসুন ওখানে। আর পেটে ভীষণ ব্যথা করছে। আশেপাশেও লোক বসে আছে টিনের চেয়ারে, কেউ রিপোর্ট নিতে এসেছে, কেউ টেস্টের জন্য। আমি ওখানেই জিরোতে থাকি। তারপর এক সময় আমাকে ডাকে, টাকা জমা দিই, ওরা রিসিট দেয়, রক্ত নেয়, তারপরে বলে কাল তো বন্ধ, আপনি পরশু আসুন এরকম সময়। পরশু? হ্যাঁ, সোমবার রিপোর্ট পেয়ে যাবেন। 145 টাকা খরচ হয়ে গেল। রিসিট আছে, ওটাই প্রমাণ। এখন ফেসিয়াল করাতে হবে। গড়িয়াহাট চলে যাই, ওখানে কত দোকান, ওখানে বিউটি পার্লার পেয়ে যাব। ফেসিয়াল করাতে বললো কেন? আমার মুখটা কি খুব বাজে দেখতে হয়ে গিয়েছে? শনিবারের সন্ধে গড়িয়াহাটের মোড়ে রাস্তা পার হবার উপায় নেই। বালিগঞ্জ ফাঁড়ি থেকে হেঁটেই এলাম যদিও, কিন্তু ক্রমশ ভিড় এত বাড়ছে যে ফুটপাতে হাঁটার জায়গা নেই। আমার কেন যেন মনে হয় যে একটা দেশের বিশৃঙ্খলা বললে ভুল হবে, এন্ট্রপি, মানে এত গোলমাল, এত কেওস এত বেড়ে যাচ্ছে যে খুব মুশকিল। ফুটপাতে তো হাঁটার জায়গা নেই, রাস্তা ক্রস করে ওই গোল পার্কের দিকটায় যাব, ওদিকে বিউটি পার্লার আছে, প্রিন্স। রাস্তাটা কোনো মতে ক্রস করে গড়িয়াহাট বাজারের জাস্ট সামনেটায় গিয়ে পড়ি, আর তখনই কে যেন ডাকে আমাকে আমার নাম ধরে। ভুল শুনলাম নাকি? কে ডাকবে আমাকে এখানে? কে চিনতে পারবে এই অজ্ঞাতবাসে? আবার ডাকে, না ভুল তো শুনিনি। আমার সামনে একজন লম্বা মতন ভদ্রলোক, কাঁচা পাকা চুল, চোখে চশমা। স্যার আপনি? পা ছুঁয়ে প্রণাম করি। ইনি ক্লাস 11-এ আমাদের কোঅর্ডিনেট জিওমেট্রি পড়াতেন, প্রফেসর নিয়োগী।
এতদিন পরেও আমায় চিনতে পারলেন কি করে? বাহ, তুমি তো আমার ফেভারিট স্টুডেন্ট ছিলে। কেমন আছো, কি করছো, কোথায় থাকো? সল্টলেকে? স্যার এক নাগাড়ে প্রশ্ন করে যাচ্ছেন। সল্টলেকে কেন বললেন স্যার? না, আজকাল যার সঙ্গে দেখা হয় প্রায় সকলেই দেখি সল্টলেকে ফ্ল্যাট কিনেছে, বাড়ি করেছে। তা কোথায় আছো তুমি? আমি কোথাও নেই স্যার। কোনো মতে এইটুকু বলেই আমি দৌড়ে ভিড়ের মধ্যে দিয়ে পালিয়ে যাই, হকার, দোকান, বুলভার্ড ভেদ করে করে। প্রিন্সের সামনে দুজন লোক সাধাসাধি করে তাদের বিউটি পার্লারটাতেই যাবার জন্য। দেখি একটার জায়গায় দুটো বিউটি পার্লার পাশাপাশি, প্রিন্স এবং নিউ প্রিন্স। কাল রাতে ছিল ক্যানিলওয়ার্থ ও নিউ ক্যানিলওয়ার্থ, তারা অবশ্য মুখোমুখি, এরা পাশাপাশি। প্রত্যেকেরই দাবি যে তাদেরটাই আসল। কি মুশকিল, দুলালের তালমিছরির মতো বিউটি পার্লারের এবার ফটো আর সই মিলিয়ে নেবার পালা। এদের টানা হ্যাঁচড়া থেকে নিজেকে বাঁচিয়ে একটাই ঢুকলাম। ঢুকেই এই সামনে ছেলেদের ব্যবস্থা, সেটা পেরিয়ে একটা দরজা দিয়ে অন্দরমহলে যেতে হবে। মেয়েদের রূপচর্চা ওখানেই হচ্ছে, কিন্তু সেখানে তো কাস্টমার প্রায় কেউই নেই। একজন ভদ্রমহিলা মাথায় কলপ লাগিয়ে বসে আছেন, আয়নার ভেতর দিয়ে কটমট করে তাকালেন আমার দিকে। অ্যাপ্রন পরা দুজন কর্মী আমার দিকে ধেয়ে এলেন। কি করাবেন? Facial, pedicure, manicure, shampoo, henna, eyebrow, কি করাবেন? ফেসিয়াল কত পড়বে? শুধু ফেসিয়াল করাবেন না ব্লিচ? জোলেন করে দিই? জোলেন মানে? ও, ওটা একটা ব্লিচ মতো, খুব পরিষ্কার হয়ে যাবে স্কিনটা, অনেকটা ফর্সা দেখাবে। কত দাম? এই রেট চার্টটা দে না এনাকে, বসুন বসুন এখানে। রেট চার্ট দেখে বুঝি 60-এর কমে কোনো ফেসিয়াল নেই, 60 টাকা হয়ে যাবে। বয়সের থেকে রয়েছে 55, আমার সঙ্গেও আছে কিছু, কিন্তু রিসিট চাই। দাঁড়ান দাঁড়ান এক মিনিট, আমার কিন্তু রিসিট চাই। রিসিট মানে বিল? হ্যাঁ, বিল দেবেন তো? এখন তো দেরি হয়ে গেছে, দোকান বন্ধ করবার টাইম, তো যে বিল করে সে তো চলে গেছে, আপনি বসুন না। বিলের লোক পাওয়া যায় না। আমি উঠে আসি। ওদের কিছু কথা আমার কানে যায়। বিল চাইছে, কেমন ছিটিয়াল না মেয়েটা।
বিউটি পার্লারের ভেতরটায় এয়ার কন্ডিশনিং ছিল, বাইরে বেরিয়েই আবার আগুনের হলকা গায়ে লাগে। পেটের যন্ত্রণাটা এত বেশি হচ্ছে যে আমি আর দাঁড়াতে পারছি না। একটা বাথরুমে যেতে পারলে হয়তো ভালো হতো। বাড়ি তো অনেক দূর, এর আগেই কোনো বাথরুমে যেতে হবে। কি করব? কোনো রেস্টুরেন্টে ঢুকবো? ঢুকে কিছু একটা অর্ডার দিয়ে বাথরুমটা ব্যবহার করব বরং। একটু এগিয়েই পেয়ে যাই যাযাবর রেস্টুরেন্ট। ভালোই হলো, সামনের দিকটায় রোল কাবাব এসব সেঁকছে, আমি ভেতরে চলে যাই। এতক্ষণে বুঝতে বাকি নেই যে অবিলম্বে একটা বাথরুম খুঁজে না পেলে মান সম্মান অবশিষ্ট থাকবে না। একটা টেবিলের কাছে গিয়ে চেয়ার টেনে বসতে না বসতেই এসে যায় ওয়েটার, হাতে ধরিয়ে দেয় মেনু কার্ড। কি অর্ডার করবেন? আচ্ছা, একটা কোল্ড ড্রিঙ্কস হবে। খাবার কি নেবেন বলুন? বলছি, আগে একটা পেপসি দিন। আমার ঘেমো পোশাক আশাক দেখেই বোধহয় ওয়েটার সম্মান দেয় না। শুধু কোল্ড ড্রিঙ্ক এখানে দেওয়া হয় না, আগে কিছু একটা খাবার অর্ডার না করলে আমরা কোল্ড ড্রিঙ্ক দিই না। আমাকে তাড়িয়ে দিচ্ছে। আমি উঠে আসি, দরজা দিয়ে বেরিয়ে যাই। বেরোনোর আগেই, ঠিক মূল দরজা থেকে বেরোনোর ঠিক আগেই বাঁহাতে বাইরে এদের টয়লেট। আর কোনো হেজিটেশন নয়, সোজা দরজা টেনে ঢুকে পড়ি টয়লেটে। বাইরে থেকে বোঝা না গেলেও আমার কাপড় চোপড়ের ভেতর দিকটা তখন ভেসে যাচ্ছে রক্তে। সোমবার ভয়েস আসতেই তার হাতে ধরিয়ে দিই রসিদ ও বাকি টাকা। So where is the report? Report আজ দেবে। গুড। একটা কথা ছিল, সেটা হচ্ছে আমার স্যালারিটা কত হবে সেটা তো এখনো জানি না। Yes, good point. তুমি কি মনে করো কত দেওয়া যায় তোমাকে? You have no previous experience and I am still building my business. It's a start up company. Tell me how much you deserve. জানি না। You don't know? Fine, then let me decide. Santosh, পানি পেলাও।
জানা হয় না, মনটা উদ্বেগে ভরে থাকে। মাইনেটা তো দরকার। কাল 30 তারিখ, মাসের শেষ। 30 তারিখ, কাল তো মঙ্গলবার, কাল যে আমার ইন্টারভিউ। কাল তবে অফিসে আসবো না, ছুটি চেয়ে নিলে দেবে না। না, ছুটি দেবে না এই লোকটা। কিন্তু কাল না এলে মাইনে নেব কেমন করে? ইন্টারভিউ হয়ে গেলে আসবো, তখন চলে আসবো, দেরি করে আসবো। আর যদি ইন্টারভিউ ভালো হয়, যদি পিএবিএক্সটা গুছিয়ে একবার বলতে পারি সবকটা উত্তর, তাহলে ছেড়ে দেবো এই চাকরি। আর যদি না পাই কাল চাকরি, তাহলে খুঁজতে হবে আরেকটা, প্রত্যেকটা অফিসে। লিখবার জন্য হাতটা নিষ্পিস করছে, কিন্তু রাইটিং প্যাডটা যে কোথায় গেল, একেবারে হাওয়া। হ্যাঁ, খুঁজতে হবে। একবার পুষ্পিতার সঙ্গে দেখা করতে পারলে ভালো হতো। হ্যাঁ, লাঞ্চের আগেই ভৈশ বেরিয়ে গেল। বিকাশ সকাল থেকেই বাইরে গেছে অফিসের কাজে। ভিকি বলল, দিদি পাগার কব মিলেগা? সব কিছু বলল? ফার্স্ট মে কি ছুটি দেবে? ফার্স্ট মে ছুটির দিন, ছুটি দেবে না কেন? মালুম নেহি। ভিকি, আমি একটু ফোন করি পুষ্পিতাকে, তুই দরজায় নজর রাখ। হ্যাঁ বলো, তোমার সঙ্গে তো অনেক দিন দেখা হয় না। বলছি কি, তুমি কি কোথাও খোঁজ টোজ নিয়েছিলে? ও, তোমার চাকরির ব্যাপারে তো কয়েকটা জায়গায় খবর নিয়েছি, কিছু নেই গো এখন। তুমি নিজে খুঁজছো তো, দেখো ঠিক পেয়ে যাবে। ঠিক আছে। এই দাঁড়াও দাঁড়াও, তুমি টাইপিং জানো তো? স্পিড কত? টাইপিং জানি না। একদম না? না, তাহলে তো একটু টাফ হয়ে যাবে। চিন্তা করো না, রাখছি। আমার মনে ভয় ধরে যায়, কাল যদি টাইপিং জিজ্ঞেস করে। বয়স সেদিন আর ফেরেননি। 7টা অবধি অপেক্ষা করে আমরা অফিসের দরজাটা ঠেলে বন্ধ করে বেরিয়ে যাই। কাল যে আমার ইন্টারভিউ, সেটা কাউকে বলি না, ভিকিকেও না। হলদে বাড়িটায় পৌঁছে গেলাম 10টার অনেক আগে। 9:30টাতেই পৌঁছেছি ওই পাড়ায়, তাই ফুটপাত ধরে কিছুক্ষণ হাঁটাহাঁটি করি, শেষে ঢুকেই পড়ি বাড়িটার মধ্যে। রিসেপশনের ভদ্রলোক একটা গল্পের বই পড়ছিলেন। আমাকে দেখে বললেন, ও আপনি এসে গেছেন। সময়ের আগেই যে পৌঁছেছি সেটা সম্ভবত ওর খেয়াল নেই। ফোন করলেন যথাস্থানে।
আপনার নামটা কি? নাম বললাম। তিনি আমার নাম জানিয়ে দিলেন ফোনে। তারপর বললেন, ওই দেখুন, ওই যে সোজা সিঁড়ি গিয়েছে, একদম উঠে তিনতলায় বাঁ হাতে প্রথম ঘর। কি নাম সাহেবের? নামটা বলে দিলেন। এও বললেন যে উনি এই কোম্পানির মেজো সাহেব। সিঁড়ি দিয়ে উঠে গেলাম তিনতলায় মেজো সাহেবের ঘরে। খুব খুব অল্প কথা হলো। মেজো সাহেব বললেন, নিচে যাকে দেখছেন রিসেপশনে, তাকে আমরা রাখতে চাই না, লোকটা একদম এফিশিয়েন্ট না, সেই জন্যই লোক খুঁজছিলাম। আমি তো অবাক, এরা লোক খুঁজছিল, এদিকে আমি না জেনেই, যদিও মুখে সেসব প্রকাশ করলাম না। তবে আপনার সঙ্গে কথা বলে আপনার যোগ্যতা দেখে ভাবছি ওই রিসেপশনে আপনাকে দেওয়া যাবে না। আমি দম বন্ধ করে তাকিয়ে আছি মেজো সাহেবের মুখের দিকে। মেজো সাহেব সত্যিই একজন সাহেব, একজন রাশিয়ান সাহেব, এবং উনি জেনে ফেলেছেন যে আমি রুশ ভাষাটা জানি। তাই বললেন, আপনি অফিসের ভেতরেই কাজ করুন, কাল পরশু তো ছুটি, মানে আমাদের ছুটি আছে কাল পরশু, ১লা এবং ২রা মে। তারপর ৩ তারিখে হচ্ছে গিয়ে আপনার শুক্রবার। এক কাজ করুন, সোমবার জয়েন করতে পারবেন কি? পারবো, হ্যাঁ পারবো, আমার গলা ধরে গেছে আগে। পারবো পারবো, সোমবার পারবো। হ্যাঁ, সোমবার মানে ৬ তারিখ। আমাদের কিন্তু সপ্তাহে ৬ দিন অফিস, সকাল ৯টা থেকে ৬:৩০, কিন্তু লাঞ্চে ২.৫ থেকে ৩ ঘন্টার ছুটি। দুপুরে আমরা সবাই বাড়িতে খেতে যাই কি না। ধন্যবাদ। আমাদের পুরো কনভারসেশনটাই হলো রাশিয়ানে। হ্যাঁ, সোমবার ৯টা নাগাদ চলে আসুন, অ্যাপ্লিকেশন লেটার সেদিনই লিখে দেবেন। বিশ্বাস হতে চায় না ঘটনাটা। লাফাতে লাফাতে সিঁড়ি দিয়ে আমি রিসেপশনে দাঁড়িয়ে খাতায় সই করতে হবে, ঢুকেছিলাম তো, সই করে আবার সই করে বেরোতে হবে। ভদ্রলোক আমার হাসি মুখ দেখে মুষড়ে পড়েন, কি চাকরি হয়ে গেল? গেল, তবে অফিসের ভেতরে তিনতলায়। এবার হাসি ফোটে ভদ্রলোকের মুখে, বিষণ্ণতার হাসি। আপনার চাকরি আমি খাবো না, হ্যাঁ, আপনি খাবেন না, কিন্তু অন্য কেউ খাবে। আমি আপনাদের দোষ দিই না। কবে থেকে জয়েন করছেন? সোমবার থেকে। সময় পেলে আসবেন নিচে। হ্যাঁ, একজন কথা বলবার লোক পাওয়া গেল। ওখান থেকে বেরিয়ে বাস ধরে সোজা অফিসে পৌঁছে যাই 10:45 নাগাদ। সেরকম কিছু দেরি হয়নি, আর হলেই বাকি, আজই তো আমার এই অফিসের শেষ দিন। গলির মোড়ে মেরুন ফিয়াটটাও নেই, তার মানে বয়স এখনো আসেনি। ভালোই হলো, অন্তত অন্তত ঘ্যান ঘ্যান থেকে অব্যাহতি। হ্যাঁ, অফিসে ঢুকেই দেখি ওমা, দুজন ভিজিটার, অল্প বয়সী দুটো ছেলে মেয়ে। মেয়েটা আমার চেয়ে বয়সে কিছু ছোট হবে, অপরূপ সুন্দরী, আর সেই রকম সুন্দর তার পোশাক আশাক, ঝকঝকি, দেখলেই বোঝা যায় খুব বড় লোক। ওরা দুজনে বসে আছে বয়সের টেবিলের সামনে দুটো চেয়ার জুড়ে। বিকাশও রয়েছে সেখানে। আমায় দেখে এমন একটা মুখভঙ্গি করে যেন আমি দেরিতে পৌঁছনোয় খুব বিরক্ত হয়েছে, যেন ওই আমার বস। আমি চুপচাপ আমার জায়গাটার দিকে যাই। একটা দুটো এক্সট্রা চেয়ার এর মধ্যে আনা হয়েছে অফিসে, সেজন্য একটা চেয়ার রয়েছে আমার জন্য। আমি চুপচাপ আমার জায়গায় বসে পড়ি। আজ আমার ভেতর থেকে ভয় জিনিসটা অনেকটাই কমে গিয়েছে। আর তো মোটে কটা ঘন্টা, এদেরকে আর আমি তোয়াক্কা করি না। এই ঘিঞ্জি এলাকা, এই পলিউশন, এই গরম, এই ঘাম, এই অপমান, অন্যায়, সমস্ত শেষ হতে চলেছে আর একটু পরেই। মাইনের টাকাটা হাতে নিয়ে এদের নাকের ডগা দিয়ে কলা দেখিয়ে বেরিয়ে যাব। সঙ্গে করে নিয়ে যাব আমার সেই রাইটিং প্যাডটা, কিন্তু সম্ভবত আমি সেটা আলমারির তাকেই রেখেছি। উঠে পড়ি খুঁজতে, পাই না। এত কাগজপত্র ফাইল রয়েছে, কিন্তু এই ছোট্ট প্যাডটা হাওয়া। ওটাই তো আমার ডায়েরি, যেটা এরা চেষ্টা করলেও পড়তে পারবে না। ভিকি আমার কাছে এসে বলে, কিছু ঢুঁড়ছেন? হ্যাঁ, একটা ছোট প্যাড ছিল টেবিলে, দেখতে পাচ্ছি না। হ্যাঁ বুঝেছি, তুই দেখেছিস? ভিকি নিজের ঠোঁট দুটোর ওপর আঙুল দিয়ে চোখের ইশারায় আমায় চুপ করতে বলে। আমি বিস্ময়ে স্থির হয়ে যাই, ওকে পড়তে চেষ্টা করি।
একটু পরে ওকে জিজ্ঞেস করি নিচু স্বরে, কি ব্যাপার বলতো? ভিকিও প্রায় ফিসফিসিয়ে উত্তর দেয়, उस दिन जब आप लेट आए थे ना। হ্যাঁ, শনিবার। হ্যাঁ, বল তারপর। सर, वो पैड देख लिया, इधर ही पड़ा था टेबल में। তারপর? बहुत गुस्सा हो गया था, फिर फाड़ के फेंक दिया। হ্যাঁ, কোথায় ফেলে দিয়েছে? बाहर। बाहर? मैं बाहर जाके फेंक के आया, बहुत गुस्से में था। क्या लिखा था? কি লিখেছি তা পড়বার ক্ষমতা ওর নেই। ইংলিশ? না। আমাদের চুপি চুপি কথোপকথন বিকাশের ভালো লাগে না। সে ভিকিকে হুকুম করে ঠান্ডা নিয়ে আসতে গেস্টদের, মানে যারা এসেছে তাদের জন্য। অপ্সরাদের মতো সুন্দরী মেয়েটা এবার চেয়ার থেকে উঠে আমার দিকে এগিয়ে আসে, এসে হাসে, নাইস অফিস। আমিও হাসি সৌজন্যমূলক। আপনি কতদিন কাজ করছো এখানে? মেয়েটা বাঙালি নয়। 1 মাস। তারপর মেয়েটা চুপ করে দাঁড়িয়ে থাকে, অথচ কোনো কথা বলে না। এই নীরবতা ভাঙতে এবার আমি ওকে প্রশ্ন করি, Do you also work somewhere? Me? আমি স্টার্ট করছি ভেরি সুন। এখানে? এই অফিসে? নো নো, মেয়েটা হেসে ওঠে খিলখিলিয়ে, I'll be an air hostess. Air hostess? বাহ, কোন এয়ারলাইন্স? এটা নতুন এয়ারলাইন্স লঞ্চ হবে, বেঙ্গল এয়ারলাইন্স। সেদিন বিকেলে সিঙাড়ার অর্ডার দেয় ভাইস। প্লেটে সিঙাড়া সাজিয়ে তার সামনে রেখে ভিকি গা মুচড়ে দাঁড়িয়ে হাত কচলাতে কচলাতে বলে, স্যার, कुछ रुपया चाहिए। रुपया? हाँ सर, आज 30 तारीख है ना, तो कुछ सामान खरीदना है। अच्छा, कितना पैसा चाहिए? अभी वॉलेट থেকে বার করে, 100 रुपया रख। अच्छा, ये ले 200, खुश? और ये एक ग्लास ठीक से साफ कर। सर, सैलरी कब मिलेगा? कल तो छुट्टी है। छुट्टी? वाई? किस खुशी में? ओ, 1 मई है ना कल, तो is it a government office?
कल ऑफिस खुला रहेगा? Of course. Baish জোর গলায় ঘোষণা করে দেন, Tomorrow we are open, but this building will be closed. No problem, मेरे घर पे आ जाना, we will work from there. Vicky glass ধুতে চলে যায়। এবার আমার পালা। I want to resign. Baish সিঙ্গাড়ায় কামড় দিয়েছিলেন, মাঝপথে থেমে যান। তারপর আমার দিকে তাকান সোজাসুজি। क्यों, क्या हुआ? Am I running away with your salary? আমিও চুপ। What happened? Tell me. Are you angry with me? 2-4 दिन देर हो जाता है। This is a new company. আমি কথা বলি না। So why have you decided to resign? বলো। অন্য চাকরি পেয়েছি। আচ্ছা, where? Which company? Ballygunge Circular রোডে। Ballygunge Circular Road is a big place. Company का नाम बताओ। খেয়াল হয়, আরে কোম্পানির নামটা তো জানি না, নামটা বলতেও পারি না, এমনকি ঠিকানাটাও না। Show me, show me your appointment letter. Appointment letter নেই। হো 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 করে হেসে ওঠেন বৈশ। কিসের বিজনেস তাদের, কোম্পানির নাম, ঠিকানা, এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট, স্যালারি কিছুই বলতে পারি না। একটার পর একটা প্রশ্নের উত্তর না দিতে পেরে নিজেকেই কেমন যেন বোকার মতো লাগে। Stupid girl, come tomorrow to my house, we will discuss all about it, okay? Address मालूम है? नोट करो, Palm Place, opposite to ice skating rink. Pack up. এই অবধি থাক এখন।